এখানে আছে এগুলো হচ্ছে সজনে পাতা, তারপর এদিকে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পাট শাক পাতা, আর আছে কচু শাক। তো এগুলো দিয়ে আজকে আমি উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা আমাদের উত্তরবঙ্গে খুবই প্রচলিত, সবার অনেক পছন্দের। তো এক একজন অবশ্য এক এক নামে ডাকে একে, কেউ বলে শোলকা, কেউ বলে প্যালকা, কেউ বলে ছ্যাঁকা। তো সে যে নামেই হোক না কেন জিনিসটা একটাই, রেসিপি তো একটাই। তো প্রথমে আমি যেটা করব, কচু শাক পাতা, সজনে পাতা, পাট শাক পাতা এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে হাত দিয়ে এমনি ছিঁড়েও নিতে পারেন, যেহেতু এটা শেষের দিকে আবার ডাল ঘুটনি দিয়ে ঘেটে দেওয়া হয়, তো ছিঁড়ে নিলেও হবে একটু হাত দিয়ে ছোট করে, কিন্তু আমি এটাকে কেটে নিচ্ছিলাম, তাহলে একটু সুবিধা হয় ভালো আর কি, এই জন্য। তো আপনারা চাইলে এখানে আরও অনেক শাক ব্যবহার করতে পারেন, যেমন হেলেঞ্চা মালেঞ্চা আছে, তারপর চাল কুমড়ো পাতা, কাঁকরোল পাতা, তারপরে এখানে যে নাপা শাক, এই নাপা শাকটা অনেকেই চেনে না, রংপুরের দিকে এটা বেশি খাওয়া হয়, এই শাকটা এখানে অ্যাড করা যেতে পারে, তাহলে আরও অনেক ভালো টেস্ট আসে আর কি। তো আমার কাছে যেহেতু এই তিনটা শাকই ছিল, তো আমি এই তিনটা শাক দিয়ে আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো আমার তো এগুলো কাটাকাটি করা শেষ হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি ধুয়ে এক সাইডে রেখে দিব। আর আমাদের এই রেসিপিতে সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে রসুন, কারণ রসুনটাই জাস্ট এখানে পেঁয়াজ রসুনের মধ্যেই রসুনটাই শুধু ব্যবহার করা হবে এবং কাঁচামরিচ এতে ব্যবহার করা হবে। তো প্রথমে আমি রসুনগুলোকে একটু ভালো করে ছিলাই নিচ্ছি। ছিলাই নেওয়ার পর তারপর এগুলোকে একটু থেতে থেতো করে নিতে হবে, একদমই মিহি করা যাবে না, একটু জাস্ট থেতো করে হামানদিস্তা একটু থেতো করে নিলেই হয়ে যাবে, বা একটু চিকন চিকন করে কেটে নিয়ে কুচি কুচি করে দিলেও হয়ে যাবে। তো এটা আমি ছিলে নিয়ে পাশে রেখে দিচ্ছি। আর এখন আমি যেটা করব, একটা কড়াই বসিয়ে দিব, তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে দেওয়ার পর এখানে প্রথম যেটা যাচ্ছে সেটা হচ্ছে থেতো করে নেওয়া রসুন, এটা আমি হামানদিস্তায় যে এরকম করে থেতো করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সোডা, খাবার যে সোডা আছে সেইটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিতে হবে আপনাদের যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ কাঁচামরিচ। এখানে চাইলে আপনারা তেলে নিয়ে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন। তো আজকে আমি এটা কাঁচামরিচ দিয়েই হচ্ছে রান্না করব। তো তারপর আমি এখানে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর যখন বলক চলে আসবে তখন হচ্ছে এখানে আমি শাকগুলো ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে কিছু সময়ের জন্য। প্রায় পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এটাতে বলক আসে সোডাটা দেওয়ার ফলে, সেজন্য উপরের দিকে শাক পাতাগুলো উঠে যায়, সেগুলোকে একটু নেড়ে চেড়ে দিলে আবার ঠিক জায়গায় চলে আসে, এই জন্য একটু নেড়ে দিতে হবে। এরপর আমি আবার কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। আর এবার আমি যেটা করব, একটা ডাল ঘুটনি দিয়ে এগুলোকে একটু ঘুটে দিব, যাতে করে এখানে যে বড় বড় পাতাগুলো আছে সেগুলো একটু মিহি হয়ে যায়। একটু মিহি মিহি হলে এটা খেতে একটু বেশি ভালো লাগে। তো একদমই মিহি মিহি করার প্রয়োজন নেই, একটু পাতা পাতা থাকলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আপনাদেরকে জিজ্ঞেস করতে চাচ্ছি যে আপনারা কি এই শোলকা বা প্যালকা খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লাগে, কার পছন্দ, সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো এখন আমি আবার ঢাকনা তুলে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার শোলকা একদমই রেডি হয়ে গিয়েছে। এটা চাইলে আপনারা আলু ভর্তা, আবার রংপুরের সব থেকে বিখ্যাত যেটা আছে শীতল ভর্তা, এটা দিয়ে খেতে পারেন। অনেক বেশি মজা লাগে গরম গরম ভাত, এই শোলকা, তারপর শীতল ভর্তা, আলু ভর্তা, চাইলে শুটকি ভর্তা নিতে পারেন, মাশাআল্লাহ জমে যায় একদম। তো আমার রেসিপিটা কেমন লাগলো আর কে কে ট্রাই করবেন, কেমন লাগে খেতে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ।